ভেস্তে যাচ্ছে নাকি ইন্ডিয়া জোট? কেজরিওয়াল বড় স্টেপ নিলেন। একটা কারণে ব্যাকফুটে চলে যেতে পারে বিরোধীদের দু হাজার চব্বিশের স্ট্র্যাটেজি। উনিশে ডিসেম্বরের আগে ধুকপুকানি বাড়ছে। কেজরিওয়ালকেই দুষতে পারে টিম ইন্ডিয়া। যে মিটিংয়ের আয়োজন করা হচ্ছে দিল্লির বুকে, সেটা আদেও হবে তো? এখন থেকেই তৈরি হয়েছে বেশ কিছু অনিশ্চয়তা। কংগ্রেসের তিন রাজ্যে হার দেখেই কি ব্যাক অফ করার কথা ভাবছে বেশ কিছু রাজনৈতিক দল? প্রথম সিগন্যালটা কে দিল এবার? মঙ্গলে বৈঠক করে আবার বুধে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাতের কথা রয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কিন্তু তার আগেই কানাঘুষো শুরু হয়ে গিয়েছে জাতীয় রাজনীতিতে। তবে সেটা তৃণমূল কংগ্রেসকে নিয়ে নয়, সেটা দিল্লির আম আদমি পার্টিকে নিয়ে। উনিশে ডিসেম্বর ইন্ডিয়া জোটের মোস্ট ইম্পর্ট্যান্ট বৈঠকের আগে বড় ঘোষণা করে দিয়েছেন আপ প্রধান তথা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। আগামী মঙ্গলবার অর্থাৎ উনিশে ডিসেম্বর থেকে দশ দিনের বিপাসনা কর্মসূচি ঘোষণা করেছেন তিনি। আম আদমি পার্টির প্রধান কেজরিওয়াল চলতি বছরের শেষ কয়েকটা দিনে আর রাজনৈতিক কচকচানি চাইছেন না। বিপাসনা হচ্ছে একটি প্রাচীন ভারতীয় ধ্যানের কৌশল। এই ধ্যানের মাধ্যমে অনুশীলনকারীরা তাদের মানসিক সুস্থতা পুনরুদ্ধারের চেষ্টা করে থাকেন। কিন্তু উনিশে ডিসেম্বরই তো সেই প্রতীক্ষিত ইন্ডিয়া জোটের বৈঠক, যেদিকে কার্যত চেয়ে আছেন বিজেপি বিরোধী জনগণ। জানা যাচ্ছে আগামী উনিশে ডিসেম্বর বিকেল তিনটে থেকে দিল্লিতে বিরোধী জোট ইন্ডিয়ার বৈঠক বসবে। পাটনা, বেঙ্গালুরু, মুম্বাইয়ের পরে এটা হবে ইন্ডিয়া জোটের চতুর্থ বৈঠক। আর সেখানে প্রধান আলোচ্য বিষয় হলো রাজ্যে রাজ্যে ইন্ডিয়ার শরিক দলগুলোর মধ্যে আসন সমঝোতা করা। তার পাশাপাশি লোকসভা ভোটে ইন্ডিয়া কি কি বিষয় নিয়ে ভোটে যাবে, কি কি হতে পারে তাদের এজেন্ডা, তা নিয়ে কিন্তু সম্পূর্ণ বিস্তারিত আলোচনা হবে। সব দলের যৌথ জনসভা নিয়েও কথা হবে। এই বৈঠকের পরেই খুব শীঘ্রই সম্ভবত ইন্ডিয়া জোটের সমন্বয় কমিটির বৈঠকও ডাকা হবে। আর এই পয়েন্টগুলো শুনলেই বোঝা যায় যে এই মিটিং, এই বৈঠক হতে চলেছে বিরোধীদের জন্য মারাত্মক গুরুত্বপূর্ণ। তাহলে কি ইন্ডিয়া জোটের বৈঠকে যোগ দেবেন না অরবিন্দ কেজরিওয়াল, নাকি তিনি বৈঠকে যোগ দেওয়ার পর রওনা হবেন তার পরিকল্পনার দিকে? রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন হতে পারে এই জোটে কেজরিওয়াল এবং তার দল ঘোষণা করে দিয়েছে যে প্রধানমন্ত্রী মুখের দৌড়ে তারা নেই, কিন্তু তার মানে এটা নয় যে মিটিংয়েই থাকবেন না তিনি। অনেকেরই মত কেজরিওয়াল যদি উনিশে ডিসেম্বরের মিটিং অ্যাটেন্ড না করেন তাহলে শুরুতেই কিন্তু এই বিরোধী জোটে সূক্ষ্ম একটা চিড় ধরবে। সেটাকে পরবর্তীকালে কিভাবে ম্যানেজ দেওয়া যাবে সেটা এখনই কেউ জানে না। দিল্লি ছাড়াও পাঞ্জাবে রয়েছে আম আদমি পার্টির সরকার, তাই দু হাজার চব্বিশ সালের নির্বাচন মারাত্মক গুরুত্বপূর্ণ কেজরিওয়ালের জন্য।
এবার দেখার কি হতে চলেছে উনিশে ডিসেম্বরের মিটিংয়ে। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।